আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইরানের ভেতর শুক্রবার গভীর রাতে ইসরায়েলে যে ব্যাপক তাণ্ডব চালিয়েছে তাতে করে সে দেশের বড় বড় সায়েন্টিস্ট, আইআরজিসির প্রধান, সশস্ত্র বাহিনীর প্রধান, এমনকি এরোস্পেসের প্রধান সহকারে আটাত্তর জন নিহত হয়েছে। আর এর পর পর সবাই ভাবছিল যে হয়তোবা ইরান এখন ভয় পাওয়া যাবে, কিন্তু না, এর পাল্টা আগেরটা কয়েক ঘন্টার ব্যবধানে কিন্তু ইরান দিয়ে দিয়েছে। ইরান এমনভাবে ক্ষেপণাস্ত্র হামলা করেছে যে ইসরায়েলের রাজধানী যেটা আছে সেই তেল আবিব তছনছ হয়ে গেছে। ইসরায়েলের দেড় শতাধিক স্থানে ইরানের মিসাইল হামলা করেছে, ক্ষেপণাস্ত্র হামলা করেছে। এমনকি এই হামলার দেখে ইরান এই ইরানের হামলা দেখে ইসরায়েলের যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নেতানিয়াহু কিন্তু দেশ ছেড়ে পালিয়ে গেছেন, তিনি পালিয়ে গেছেন। তো অপারেশন ট্রু প্রমিস থ্রি অভিযান শুরু করে ইসরায়েলের দেড় শতাধিক স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। শুক্রবার রাতে ইসলামিক বিপ্লবী গার্ড কর্পসের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল আহমাদি বাহিনী রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেন, দেড় শতাধিক স্থানে এই হামলা চালানো হয়। তাসনিম নিউজ এজেন্সির খবরে বলা হয়েছে, ইরান বিশেষ করে নেবাতিম ও ওবদা ঘাঁটি দুটোকে লক্ষ্য করে হামলা চালায়। এই ঘাঁটি দুটি ছিল ইরানের হামলা চালাতে ব্যবহৃত প্রধান কেন্দ্র ও কমান্ড ও ওয়ারফেয়ার ঘাঁটি। এছাড়া তেল রাজধানী তেল আবিবের কাছে টেলনোফ ঘাঁটি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় ও গুরুত্বপূর্ণ সামরিক ও শিল্প স্থাপনার হামলার কবলে পড়ে। এর সাথে সাথে শোনা শোনা গেছে যে যে ইসরায়েলের যে নৌবাহিনীর প্রধান রয়েছে সে কমান্ডারও নাকি প্রধানও নাকি নিহত হয়েছে। এটা তেল আবিবেরই বা ইসরায়েলের একটা নিউজগুলো কিন্তু প্রকাশ করেছে। তো দেখেন, এই যে একটা যুদ্ধ, এখানে আবার এই এটাকে মদত দিতে ইসরায়েলের পাশে দাঁড়াতে কিন্তু যুক্তরাষ্ট্র কিন্তু মধ্যপ্রাচ্যে থাকা যতগুলো তাদের যে এই অবস্থান রয়েছে সেই অবস্থানগুলো কিন্তু তারা অ্যাক্টিভ করে ফেলছে। এদিকে ইরানও বলছে যদি তারা সেখান থেকে হামলা চালায় তাহলে কোনো একটা ঘাটে আমরা আনাম রাখবো না, প্রত্যেকটাতে আমরা হামলা করবো। এমনকি যদি ইসরায়েলকে কেউ সহযোগিতা করে তাহলে তাদের উপরও আমরা একইভাবে একই কাজ করব। অপারেশনটি কয়েক পর্বে শেষ হয় এবং মোট কয়েকশো ক্ষেপণাস্ত্র স্থাপন নিক্ষেপ করা হয়, যা অনেক স্থানে প্রবল বিস্ফোরিত ও অগ্নিকাণ্ড ঘটায়। ইরানি কমান্ডাররা বলছেন, এটি ছিল ইরানি ভূখণ্ড ও পারমাণবিক বিশেষজ্ঞ ও সেনা কমান্ডারদের উপর অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক হামলার জবাব। দেড় শতাধিক স্থানে আঘাত হেনে ইরান স্পষ্ট করেছে যে কোনো হামলা বা অপরাধ বিনাদণ্ডে পার পাবে না।
ইরানি বিপ্লবী নেতা আয়াতুল্লাহ আল খামেনেই হুঁশিয়ারি দিয়ে বলছেন, ইসরায়েল যে অপরাধ করেছে তার জন্য ভয়াবহ ও যন্ত্রণাদায়ক পরিণতি অপেক্ষা করছে। দেখেন, অনেকে মনে করতো যে ভারতের মতোই বেশি হাক ডাক করে ইরানিরা, ইরানিরা যা বলে তা করে না, কিন্তু এবার না একটা ব্যতিক্রম ঘটনা ঘটে গেছে। আমরা এর আগেও দেখলাম যে কাসিম সুলাইমানির ক্ষেত্রে কাসিম সুলাইমানির হত্যার পর কিন্তু এরকমভাবে বলছিল, কিন্তু তেমন কোনো কিছু দেখায়নি। বা এরপর যে আমরা দেখলাম তাদের যে প্রেসিডেন্টকে হত্যা করা হয়েছিল, এই পররাষ্ট্রমন্ত্রীকে হত্যা করা হয়েছিল, এরপরে আর বিভিন্ন নেতাদেরকে এই তাদের যে প্রক্সি বাহিনী প্রক্সি বাহিনী, কিন্তু এরপর আমরা দেখলাম না জবাব দিয়ে। কিন্তু এবার যে তারা তেলে বেগুনে জ্বলে উঠলেন, তারা পাল্টা কয়েক ঘন্টা না যেতে আক্রমণটা করে ফেললেন। এটা কিন্তু সারা বিশ্বকে বার্তা দিচ্ছে যে এবার আর কেউ পার পাবে না। তো দেখেন, এই ইরানের হামলার কারণে তাদের দেশের মন্ত্রী এমপিরা যারা আছে তারা বাংকারে ঢুকতে বাধ্য হয়েছে, যে বাংকারে লুকিয়ে তারা নিজের আত্মরক্ষার জন্য লুকিয়েছে। এমনকি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী নেতানিয়াহু তো দেশ ছেড়েও পালিয়ে গেছে। তো আরও ভবিষ্যতে এই যুদ্ধটা আরও বিস্তৃত হয়ে যেতে পারে, এখানে হয়তো বা থামার কোনো সুযোগ নেই, হয়তো বা অনেক বড় হতে পারে, লেন্দি প্রসেস হয়ে যেতে পারে। তো এই বিষয়গুলো নিয়ে ইরানের ব্যাপারে এবং ইসরায়েলের ব্যাপারে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।